হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে সকালটা আমি শুরু করলাম চাউমিন খেয়ে। এরপর আমি যাচ্ছি পাশের বাড়ির দাদু ঠাকুমাকে প্রণাম করতে। এটা বিজয়ার প্রণাম, আমি এতদিন পর করছি, তো সরি। আরে খালি ভাবি যে করব করব, করাই আর হয়ে ওঠে না। আর আমাদের না পাড়াটা কিছুটা ওই গোকুলধাম সোসাইটির মতো, তো মানে এইগুলো আছে, বাড়ি বাড়ি গিয়ে উইশ করা, প্রণাম করা, পিকনিক করা, একসাথে হোলি খেলা, তারপর কারোর যদি একটু কোনো অসুবিধা হয় তার বাড়িতে গিয়ে খবর নেওয়া, বা কিছু ভালো হলে অভিনন্দন জানাতে যাই। তো কিছুটা গোকুলধাম সোসাইটির মতো। তো আমার এটা খুব ভালো লাগে, আমি এটা খুব এনজয় করি। সানডে স্পেশাল ধনিয়া চিকেন বানাবো। এটা আমি শ্রেয়সীর কাছ থেকে শিখে নিয়ে নিজের মতো করে বানাবো। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ। চিকেনটা ভালো করে ভেজে নিলাম নুন আর হলুদ দিয়ে। এরপরে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হোক। আর তোমাদেরকে আমি বলে দিই যে আমি কি কি দিয়েছি। এর মধ্যে আছে তিনটে পেঁয়াজ, অল্প আদা, ছ পিস রসুন, দুটো কাঁচা লঙ্কা, দশটা কাজু, অনেকটা ধনে পাতা। তো সবই একসাথে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। তো এরপর আমি ভাতও বসিয়ে দিয়েছি। এখানে আমাদের ভাত হচ্ছে, এখানে হচ্ছে ধনিয়া চিকেন। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখা যাক যে আমি কতটা তাড়াতাড়ি পারি। এর মধ্যে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এটা ফুটুক, আর আমি ততক্ষণ গরম জলের মধ্যে নুন দিয়ে দিয়েছি, তো নুন জলটা করে নিই। নুন জলের স্বাদটা না আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি চিকেন রান্না করলেই লাস্টে নুন জল দিই। তো ওটা একটা আলাদাই স্বাদ হয়, তোমরা করে দেখো। এক পুকুর জল দিয়ে দিয়েছি আমি। এবার এটা সেদ্ধ হবে। এরপর আমি এই অ্যালুমিনিয়ামের থালাটা ঢাকা দিয়ে দেবো। স্টিলের থালা তোমরা ঢাকা দেবে না, তার কারণ ফেটে যেতে পারে। কেন বাজালাম নিজেও জানি না, তবে বাজালাম। হুম, দারুণ খেতে হয়েছিল। ও শ্রেয়সী জিও, কি ভালো রেসিপি ভাই। আমার মা বাবা সবার খুব পছন্দ হয়েছে। তো ডেসক্রিপশানে আমি শ্রেয়সীর রেসিপিটারও লিঙ্ক দিয়ে দেবো, আর আমারটা তো তোমরা দেখেই নিলে। তোমরা বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।
ওই তোর পায়ের কাছেই। এই তো, এই তো, ওইটা ঝাঁটাতে। হ্যাঁ, ওইখানে একটা আছে, ওটাকে নিয়ে আয়। দেখি কি জানি। হ্যাঁ, লাল লাগে না
না গো, রাখো না। কয়েত মাখা এইটুকুতে কুড়ি টাকা।
তাও তো ভালো কুড়ি টাকা পাওয়া যাচ্ছে।
চলো টেস্ট করি।
ঘি নিলে ওই ইয়ে করে বার করতে হয়।
কি সুন্দর খেতে। মা এখন গুড় মেশালো।
একটু কাঁচা লঙ্কা মেশায়।
হুম, এরপর কাঁচা লঙ্কাও মেশাবে। আর আজকে ও ঠিক আছে, আজকে আমার মেনু কাঁচা পোস্ত বাটা।
না, তোর আবার ঝাল লাগবে তো।
এটা পুনকা শাক, এটা কি শাক?
কোনটা?
হুম, পুনকা শাক ভাজা, আমি ঠিক বলেছি। আর ভাত, আলু পোস্ত আমি নিয়ে নিই, আলু পোস্ত আমি নিয়ে নিই। আর
এটা মাখে নে, নুন দেয়।
এটা নুন দিয়ে মেখে নিই। এবার কয়েক বেল দিয়ে খাবো। আলু পোস্ত রাতে খাবো। হুম,
হুম,
আমাকে আরেকটু দাও।
না না, ওটা দেখ, দেখ, তো চামচ করে তুলে নিবি।
ওকে, আমার পোস্ত মাখাও হয়ে গেছে, এবার আমি খাবো। এবার একটু কয়েক বেল মাখা, একটু পোস্ত মাখা, পোস্ত বাটা দিয়ে মাখবো। দারুণ লাগছে। এবার আমি তারক মেহতা কা উল্টা চশমা দেখবো। তোমরা কে কে খেতে খেতে টিএমকেওসি দেখো কমেন্ট করো।